হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো এস মুফারের নতুন ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে। সম্প্রতি একটি জরিপ পরিচালনা করার পর এস মুফারের সিদ্ধান্ত নেন যে অনপ্যাসিভকে যেখানে আছে সেখানেই রেখে দেওয়া হবে এবং অনপ্যাসিভ থেকে আলাদা একটি নতুন কোম্পানি তৈরি করা হবে। আমরা সবাই জানি অনপ্যাসিভকে তৈরি করতে এবং লাইভ করতে 4 থেকে 5 বছর সময় লেগেছিল। প্রশ্ন হচ্ছে, এবার কি সেই একই সময় লাগবে, নাকি নতুন ব্যবসায়িক পরিকল্পনা মাত্র 90 দিন বা 180 দিনের মধ্যেই লাইভ হয়ে যাবে? এই বিষয়ে ইতিমধ্যেই বড় লিডাররা জানিয়েছেন যে নতুন প্ল্যাটফর্ম যখন আসবে তখন এটি সম্পূর্ণ প্রস্তুত থাকবে। এতে কোনো টেকনিক্যাল সমস্যা থাকবে না, কোনো বিটা টেস্টিং থাকবে না, কারণ এস মুফারে এবং তার টিম ইতিমধ্যেই দিনরাত কঠোর পরিশ্রম করছেন। তাহলে এখানে আরেকটি প্রশ্ন আসে, যেমন অনপ্যাসিভ তৈরি হয়েছিল প্রতিষ্ঠাতাদের $19.60 দিয়ে, তেমনি কি নতুন প্ল্যাটফর্মে যোগদানের জন্য অর্থ প্রদান করতে হবে? এ বিষয়ে এখনও এস মুফারে বা কোনো লিডার চূড়ান্তভাবে কিছু জানাননি। তবে ধারণা করা যায় নতুন ব্যবসায়িক পরিকল্পনায় যোগ দিতে হয়তো কোনো ধরনের সাবস্ক্রিপশন বা ফি থাকতে পারে। বন্ধুরা, একটি নতুন সূচনা আমাদের সামনে আসছে। নতুন সুযোগ, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনারা কি প্রস্তুত এই নতুন প্ল্যাটফর্মের জন্য?